রোদে ভেজা নববর্ষের সকাল মানেই ভেতরের মনটাও একটু যেন আলো খোঁজে, আর সকালবেলার জবা ফুল পাওয়ার এই অনুভূতি অনেকটা সুন্দর ও শান্তিময়। সুপ্রভাত সবাইকে। আজ সকাল শুরু করলাম একদম ফ্রেশ মুডে। ভাবো তো, উঠেই দেখি গাছ ভরা জবা ফুল। এই যে দেখো, পুরো গাছটাতে রঙে রঙে ভরে গেছে, লাল, গাঢ় লাল, কোথাও হালকা গোলাপি ছোঁয়া। আহা, মনটাই ভালো হয়ে গেল। তো হ্যাঁ, ব্লগের শুরুটা করলাম আজকে জবা ফুল দিয়ে। তোমাদের সকাল কেমন যাচ্ছে কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ, ফুল ভালোবাসলে একটা ছোট্ট লাইক দিও। আজ সূর্যটা যেন একটু বেশিই উজ্জ্বল, পাখির ডাক যেন একটু বেশিই মিষ্টি। নতুন বছর বলে কথা, পুরনো কষ্টগুলোকে আজ বিদায় জানিয়ে নতুন আশা নিয়ে শুরু হোক নববর্ষের সকাল। নতুন বছরের প্রথম সকালে শুধু একটাই প্রার্থনা, সকলে ভালো থাকুন, শান্তিতে থাকুন, ভালোবাসায় থাকুন। আমার খুশি তখনই পূর্ণ হবে যখন চারপাশের মানুষগুলোও হাসবে। সকলে ভালো থাকুন, এই তো চাওয়ার সবটা। চলো দেখা হবে অন্য কোনো সময়ে, ততক্ষণ পর্যন্ত রঙিন থাকো, ভালো থাকো। শুভ নববর্ষ সকলকে।